আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সাথে যুক্ত আছি আমি এরশাদ স্যার। আজকে আমরা শিখব বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস, মাত্রা। শুরু করা যাক। মাত্রা, মাত্রা কাকে বলে? কোন কোন বর্ণের উপর যে রেখা বা কষি দেয়া হয় তাকে মাত্রা বলে। দেখো, কোন কোন বর্ণের উপর যে রেখা বা কষি দেয়া হয় তাকে মাত্রা বলে। দেখো মাত্রা, এই যে আমি একটা বর্ণ লিখলাম, এই বর্ণের উপর একটা রেখা দিলাম, রেখা দিলাম, আবার একটা বর্ণ লিখলাম, এই বর্ণটার উপর একটা রেখা দিলাম, আর একটা বর্ণ লিখলাম, এই বর্ণে কোনো রেখাই দিলাম না। এই মাত্রার থেকে যত প্রতিযোগিতামূলক পরীক্ষা আছে সব প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে। আজকে আমরা মাত্রাটা এমন ভাবে শিখব যেন পরবর্তীতে আমাদের কখনো ভুল না হয়। পূর্ণ মাত্রা আছে 32টি, অর্ধমাত্রা 8টি, মাত্রাহীন বর্ণ আছে 10টি। দেখো পূর্ণ মাত্রা, পূর্ণ মাত্রা মানে কি? এই যে ক লিখলাম আমরা, কয়ের উপরে পূর্ণ মাত্রা, পূর্ণ মাত্রা আছে 32টি, অর্ধমাত্রা খ লিখছি, অর্ধমাত্রা অর্ধেক মাত্রা, অর্ধমাত্রা আছে 8টি, মাত্রাহীন আছে 10টি। আমি আবার বলছি, পূর্ণমাত্রা আছে 32টি, অর্ধমাত্রা 8টি, মাত্রাহীন 10টি। এই পূর্ণ মাত্রায় আবার আছে ব্যঞ্জন বর্ণ।
পরীক্ষায় প্রশ্ন আসে পূর্ণ মাত্রা কয়টি? পূর্ণ মাত্রা 32টি, অর্ধমাত্রা 8টি, মাত্রাহীন 10টি। পরীক্ষায় আবারও প্রশ্ন আসে এখান থেকে, পূর্ণ মাত্রায় ব্যঞ্জন বর্ণ কয়টি? পূর্ণ মাত্রায় ব্যঞ্জন বর্ণ কয়টি? এটা মনে রাখার জন্য তোমরা আমি যেভাবে বলছি ঠিক সেভাবে বলবা। পূর্ণ মাত্রা 32টি, অর্ধমাত্রা 8টি, মাত্রাহীন 10টি, 26 7 6 6 1 4। পূর্ণমাত্রা 32টি, অর্ধমাত্রা 8টি, মাত্রাহীন 10টি, 26 7 6 6 1 4, 26 7 6। এই দেখো, যখন পরীক্ষায় প্রশ্ন আসবে পূর্ণ মাত্রায় ব্যঞ্জন বর্ণ কয়টি, পূর্ণ মাত্রায় ব্যঞ্জন বর্ণ, তখন 26টি দেখাবা। যদি পরীক্ষায় আসে পূর্ণ মাত্রায় স্বরবর্ণ কয়টি, তখন 6টি। আবার আসে অর্ধমাত্রা কয়টি, অর্ধমাত্রা 8টি, অর্ধমাত্রায় ব্যঞ্জন বর্ণ কয়টি, 7টি, অর্ধমাত্রায় স্বরবর্ণ কয়টি, 1টি। কি সেটা? রি। রি। মাত্রাহীন, পরীক্ষায় আসে মাত্রাহীন বর্ণ কয়টি, 10টি। মাত্রাহীন 10টি যা আছে তার মাঝে ব্যঞ্জন বর্ণ কয়টি আছে? ব্যঞ্জন বর্ণ আছে 6টি, স্বরবর্ণ কয়টি, 4টি। 6 আর 4 যোগ করলে 10 হয়, 7 1 8 হয়, 26 আর 6 32 হয়। ধন্যবাদ।